এই যে দেখতে পাচ্ছ জানালার যে এই যে বিট দেওয়া হয়, ঠিক আছে, এই বিটটা কিভাবে দেয়া হয় সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো প্রথমে এই যে যে রাউটারের এই যে বিটটা, এটা রাউটারে সেটিং করে নিই আমরা, ঠিক আছে। একটু কাছে থেকে দেখা, এই যে যে বিটটা সেটিং করে নিই, হ্যাঁ। নেওয়ার পরে এবার এই যে যে কাঠগুলো আছে সদর থেকে আমরা মেশিন চালাই। প্রথমে এই পাশে দেবো, এটা হলো তার আগে আরেক পিঠ আছে, এই পিঠটাও দিতে হবে, ঠিক আছে। এই পিঠটা দিয়ে তারপরে কমপ্লিট হবে, বুঝলে।
এই যে এই খোপটা বাদ রাখলাম বলো তো কেন? এই খোপটায় কাজ হবে, ওপরের জানলার অংশটা তো ওপরে কাজ হবে, এর জন্য এটা এখানে পাঁচশত করে রাবিট হবে, সেটা পরের ভিডিওর মাধ্যমে দেখাবো। হ্যাঁ, আর এই যে যে বিট দেওয়ার ভিডিওটা উপলক্ষে যে মেন ভিডিওটা বানানো, তো এই যে বিটগুলো দেখে নাও কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাবেন, ঠিক আছে? একটা লাইক হবে তো? একটা লাইক, একটা লাইক তো দেওয়া দরকার অন্তত, ঠিক আছে? ঠিক আছে, বন্ধ করে দিই এবার।